ও তাহমিদ, ও তাহমিদ, কি খাও? চানাচুর। আর খাইও না, দাদার জন্য একটু রাখো।
না, আমি খাবো।
তুমি খাবা? দাদার জন্য একটু রাখো। দাদা কান্না করবে তো। আর খাইও না, দাদা খাবে তো। তুমি কি খাও?
আবু।
চানাচুর। আর খাইও না। রুটি কে খাবে? রুটি, রুটি কি দাদাকে দেব? দাদা রুটি খাবে? ওইটুকু রাখো, ওইটুকু রাখো, ওইটুকু রাখো। এটা কেমন লাগে খেতে? কেমন কেমন লাগে খেতে? হুম, তোমার বাবা হয়। দরজা ধাক্কা দেন। রুটি কে খাবে? রুটি, রুটি দাদাকে দেব?
আটু।